শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত RRT FAMILY VLOG। চলে এলাম আবার নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালোই আছি। তো শুধু বেদ একটু অসুস্থ, ওর আবার সর্দি লেগে গেছে। ওর সর্দিটা কি বলবো, যে ঠান্ডাটা অতিরিক্ত পড়ে গেছে, আর এটা পড়বে না ওটা পড়বে না, সবসময় খেলাধুলা করে, জল টল ঘাটে, তো সেটা হবেই, ছোটো মানুষ যেহেতু সবসময় তো সব নিয়ম মেনে চলে না, তাই ও আবার একটু অসুস্থ হয়ে গেছে। তো কালকে রাত্রে প্রচণ্ডই কষ্ট হয়েছে ওর ঘুমোতে। তো দেখা যাক, ওষুধ খাওয়াচ্ছি, আশা করছি ভালো হয়ে যাবে। তো তোমরা সবাই আমাদের ভিডিওটি দেখো, আমাদের পাশে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কেমন লাগবে সেটা কমেন্ট করে জানিও। তো সঙ্গে থাকো আর সারাদিন দেখো তোমাদের সঙ্গে কি শেয়ার করছি, দেখতে থাকো। তো চলো দেখাচ্ছি কি করছি। তাহলে এটা রাখছো কেন?
ওইটা যখন দরকার হয় তখন এটা জ্বালাই আর ওইটা লেবি এর লেগে রাখছি আর কি, যে যাতে বল নিয়ে আসো।
ওইটা হয়নি, ফেলে দাও, আবার ফেলে দাও, ফেলে দাও। কি হয়েছে তোমার? কি হয়েছে? সর্দি হয়েছে? বলো, আমার সর্দি হয়েছে। তুমি ভালো আছো? এই যে তুমি ভালো আছো? বলো না, তুমি ভালো আছো? এক পায়ে জুতো আছে, আরেক পায়ে জুতো নেই। কি হয়েছে তোমার জুতো? কি হয়েছে জুতো?
আছে
ঠিক করছে?
ঠিক আছে।
কে ঠিক করছে?
মুখ।
নখ জুতো ঠিক করে দিচ্ছে। তো তুমি বলো, তুমি ভালো আছো? ভালো নেই? কি হয়েছে তোমার? তুমি এখন কি করবে? হুম, এই যে পড়ে যাবি তো, ঠ্যাপ করে পড়ে যাবি তুই, ঢ্যাপ ঢ্যাপ করে। তো দেখো দিদা নাতির খেলা, ওরা নাগি দেই নাগি দিই মানে জল লাগাই দিবে, ও সবাইকে লাগিয়ে দিবে। আবার নাগিয়ে দে দিদুকে, নাগিয়ে দিব নাগিয়ে দিব। আর দেখো ওখান থেকে বালতির থেকে কাঠিটা জল দিয়ে ভেজাবে, ভিজে ওটা গায়ে লাগিয়ে দিবে। এটাই লাগিয়ে দিব, লাগিয়ে দিব, লাগিয়ে দিব, লাগিয়ে দিছিস?
তোমাকে লাগিয়ে দিই,
দাও দাও দাও, বেদকে লাগিয়ে দাও।
এই তোমাকে লাগিয়ে দিব, লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, এই যে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি।
এটা ফেলো না, তোমারটা ফেলে দাও। ও ফেল,
ভালো না, এটা ফেলো, ওই যে ফেলাই দিল, সব ওই দিক দিয়ে ফেলতেছে,
তুই ফেলে দিচ্ছিস সব।
সব হয়েছে। এই যে কত
পলে যায়নি, তুমি ফেলে দিয়েছো। হ্যাঁ দেখবে, এখন ফেলে দিয়ে দেখবে নাকি? হ্যাঁ পলে গেছে। দেখো সব ওইখান থেকে খেলবে, নিয়ে সব ফেলে দেবে নিচে। সব নিচে ফেলে দিয়েছিস। এখানে যাওয়া যাবে না, এখানে গেলে তুমি পড়ে যাবা, ঠিস করলে পড়ে যাবা। মাছ ধরো, মাছ, হ্যাঁ মাছ ধরো। কেমন করে মাছ ধরে দেখি। হ্যাঁ ধরো ধরো মাছ ধরো, নামো, নেমে মাছ ধরো।
নামো নামো নামো, মাছ ধরো মাছ ধরো।
দৌড়ায় না, দৌড়ায় না, কালকে নাস্তায় পড়ে গেছো না, আবার পড়ে যাবা, দৌড়ায় না। বলগুলো কোথায় ওর?
ঘরে।
দুইটাই একটা নিয়ে আসতে বলো, কেউ যেন আসবে। আবার ভেঙে গেছে, এটাও ভেঙে গেছে। এখানে কত ধরনের শাক, বাবা আমার বাবা শাক খেতে খুব পছন্দ করে। শাক একটা রোজ থাকবে আমাদের খাওয়ার আইটেমে।
মেথি শাক, বথুয়া শাক, লাফা শাক,
এখানে আছে মেথি শাক, বতুয়া শাক, লাফা শাক। তার মধ্যে আমার বতুয়া শাকটা খেতে বেশি ভালো লাগে। আর বাবা সব ধরনের শাক খায়, রোজ একটা থাকবে আমাদের খাওয়ার আইটেমের পাতে আর কি। আর এটা কি বলো তো, তোমরা কেউ কেউ চেনো হয়তো, কেউ কেউ চেনো না।
কচু,
এটা হচ্ছে যে ফ্যান কচু হয়, তার ডগাটা, ডগা মানে যেটাই বলা হয় কচুর ডগা।
ডাটা ডাটা
এটাকেও শাক খাওয়া যায়, ঘন্ট খাওয়া যায়, ভাজার মতন ভাজা খাওয়া যায়, তারপর বড়াও করা যায় বেসন দিয়ে।
ভাজা ভাজা।
এটাও খেতে কিন্তু খুব টেস্ট হয়। তোমরা কেউ খেয়েছো কি না?
এটার বড়া খায়, এটার বড়া খায়,
হ্যাঁ এটা খাওয়া যাবে, করলে খাওয়া যাবে না, চিকন চিকন করে বলে।
আলাদা।
তো দেখো তোমরা চেনো কি এটা, বা কেউ খাও বা খাও না, কমেন্ট করে জানিও। দেখো মা আজকে রান্না করবে পালং শাক ডালের বড়ি দিয়ে, তার সঙ্গে দিবে ছিম, আলু।
বকুল।
আর এগুলো কি গাছের লঙ্কা নাকি কেনা লঙ্কা? হ্যাঁ। তারপরে রান্না করবে হচ্ছে নদীর মাছ। আর এখানে আছে দেখো বকফুল, এটাও বাজার থেকে কেনাই, বকফুলের বড়া। এটা তো সবাই খাও, খেতে তো দারুণ টেস্ট। দেখো এই যে বকফুলগুলো, এগুলো দিয়ে বড়া হবে। এখন সব রেডি করছে মা, তারপরে সব রেডি করে নিয়ে উপরে নিয়ে যাবে, উপরে নিয়ে গিয়ে রান্না করবে। এখানে আছে এই যে নদীর মাছ, এই মাছ করবে আলু বেগুন দিয়ে। তো দেখো পালং গাছগুলো আগেও দেখিয়েছি তোমাদের, দেখতে খুব ভালো লাগে। এগুলো সব আমার বাবার হাতে লাগানো, অনেক লাগায়, তো খেতে দারুণ টেস্ট হয়, কারণ যেহেতু কোনো সার ছাড়া ঘরের তৈরি। আর নিজের হাতে লাগানো জিনিস যে কোনো জিনিসই খুব সুন্দর, যেমনই হোক না খেতে, সেটা স্বাদ এমনি এমনি সুন্দর হয়ে যায়, তাই কি না বলো? এই যে এগুলো তুলবে, বড় হয়েই গেছে এগুলো। আর এই যে এগুলো দেখো ছোট আছে, এগুলো বড় হচ্ছে।
আর এই যে দেখো ধনিয়া পাতা। যদি ইচ্ছা থাকে অল্প জায়গাতেও ছোট জায়গাতেও অনেক কিছু কিন্তু সুন্দরভাবে করা যায়। এই দেখো লাউ গাছ, তো পুরো ছাদটা এই গাছপালার জন্য একদম পুরো ঢেকে থাকে। এই দেখো এই লঙ্কা গাছ, এতে কালো কালো কালারের লঙ্কা হয়, দার দারুণ মানে ভীষণ ঝাল হয়। এই গাছটা মানে ঠান্ডার জন্য মানে কুকড়ে গেছে, কেমন হয়ে গেছে। এটাও লঙ্কা গাছ। তো তোমরা তো আগে দেখেছোই, এগুলো অনেকবার দেখিয়েছি। আর যারা দেখোনি, নতুন আছো আমার চ্যানেলে, তারা দেখে নিলে আবার। ফুলগুলো কিন্তু দারুণ লাগে, মা প্রতি বছরই লাগায় এরকম সুন্দর সুন্দর ফুল, গাছ ভর্তি, দেখতে দারুণ লাগে। তো আমি তো চলে যাচ্ছি, চলে যাচ্ছি মানে বাড়ি চলে যাচ্ছি। বেদকে রেখে গেলাম, ওকে লুকিয়ে এলাম এক প্রকার। ও মানে যেতে দিচ্ছে না, তুমি থাকো তুমি থাকো, তোমার সঙ্গে খেলবো, ওরকম একটা প্যাটার্ন। তাকে রেখে এখন চুপ করে চলে যাচ্ছি। দেখি মা কি রান্না করে দেখে চলে যাবো। তো তোমরা সবাই সঙ্গে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। গাছটা ভাঙ যাবে না, আগাটা মনে হয় ভেঙে যাবে, ভিতরে পড়লো তো। গাছটা একদম লিকলিকা, আর পেঁপের ভারে আগাটা একদম হিলে আছে, পেঁপের ভারে আগাটা একদম হিলে আছে, একদম মটাক করে ভেঙে যাবে এটা। পাইছো বাইরেরটা? একটা পাড়তে গিয়ে একটা পড়ছে না, দুটাই পড়ছো? ও আমার কি অবস্থা। তো তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরে এলাম, তোমাদের সামনে সেই সকালবেলা দেখিয়েছিলাম, তারপরে দুপুর চলে গেল, বিকেল চলে গেল, এখন সন্ধ্যা মানে রাত্রি হয়ে গেছে, এখন বাজে আটটা। তা আমি এই টাইমে ভাত করি না, তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো। আজকে কেন করছি? আজকে করছি কারণ তো বেদের সর্দি লেগেছে তোমাদের বললাম। তো আমাদের এখানে তো ওকে যে ডাক্তার দেখায় সেই ডাক্তারবাবু আজকে আসছে, তাই ওর বাবা ওকে নিয়ে গেল ডাক্তার দেখাতে। আর আজকে শেষ মেলা, তাই একটু ওকে মেলাও ঘুরিয়ে আনবো, মেলা ঘুরবে মেলা ঘুরবে বলছে, সেজন্য নিয়ে গেল। আমি আর যাইনি, ঠান্ডায় যেতে ইচ্ছা করেনি। তো ও যেহেতু নেই, পরে আসলে অনেকটা দেরি হয়, এই সুযোগে তাহলে ভাবলাম আমি ভাতটাও করে নিই। আর এখানে আমি বেগুন কুটছি, যে দেখো এই শীতকালে আজকেও শীতটা খুব বেশি, গরম গরম বেগুন পোড়া খেতে খুব ভালোই লাগবে, কিন্তু আমার খেতে অনেকটা দেরি আছে যদিও, তাও করে রাখছি এখন, যেহেতু ও থাকলে করতে খুব অসুবিধা হয়। তাই দেখো কি সুন্দর লাগছে।
তো যেটা বললাম, তো অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে এলাম কিছু শেয়ার করতে। তো আমার এই ঘরে লাইটের আলোটা দেখো একদম কেমন যেন কোনো ধান্দা, সেই জন্য আমি এই ঘরে ভিডিও খুব একটা ভিডিও করতে চাই না। তো আমি এটাগুলো সেরে নেই, পরে আবারও আসছি, দেখি বেদ আসলে পরে আমি তো বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। বেগুনটা না অনেকটা মোটা, বেগুন পোড়া কিন্তু উনুনে হলে বেশ ভালো হয় আমার কাছে মনে হয়, জানি না তোমাদের কার কার কাছে মনে হয় বলো তো, যে উনুনের পোড়াটার টেস্টটা একটু বেশি মনে হয় আমার কাছে। ভাতও প্রায় হয়েই এসছে, ও আসার আগে সব শেষ করার চেষ্টা করছি, জানি না কতদূর হবে। এসছে ডাক্তার দেখিয়ে মেলা ঘুরে কি নিয়ে এসছো? এত বড় বেড বলবা, কি সুন্দর। খুলে দিব দিব, ঘরে চলে যাও, ওই দিদু আছে, দিদু আছে, যাও ঘরে যাও।
দিদুকে বলো খুলে দিতে বলো।
এই শি করছে আর ডাক্তার দেখাইছে,
ডাক্তার দেখাইছে।
কাঁদছে।
হুম।
তো ডাক্তারের কাছে গিয়ে কেঁদেছো, ভ্যাঁ করে কাঁদছো? দাও এটা দিদুকে দাও, খুলে দিবে, দাও তো একটু খুলে খেলবে। কটার সময় এই
লোকেই নাই মেলা তো সময় গেছে মেলা।
এই দেখো মেলার পিঠে পিঠে আর বেদ এনেছে বল, কোথায় ঢুকিয়ে দিয়েছো যা। আচ্ছা ঠিক আছে, আমি বের করে দেবো পরে, তুমি এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ ব্যাট দেখি, ব্যাটটা দেখাও দেখাও দেখাও। তো তুমি ডাক্তারের কাছে গিয়ে কাঁদছো, কেমন করে কেঁদেছো? হ্যাঁ করে না। কি বলেছে ডাক্তার, কি বলেছে? ওষুধ দিয়েছে। তো দেখো আমার ছেলেটার চোখ মুখ দেখো, দেখলেই বুঝতে পারবে দেখো কি অবস্থা। হ্যাঁ এ করবো বাবা, একটু কথা বলে নেই। তোর চোখ মুখ দেখলে কি অবস্থা, একদম দম নিতে পারছে না, নাক দিয়ে মুখ দিয়ে নিচ্ছে। হ্যাঁ বাবা খুলবো খুলবো খুলবো। শোনো যে একটু কিছু বলো, সবাইকে বলো গুড নাইট, সবাই ভালো থাকবে বলো।
Good night. ভালো থাকবে।
আমি কালকে আবার আসবো আর সুস্থ হয়ে যাব,
আমি কালকে আবার আসবো। আসো আসবো, ভালো হয়ে যাবো।
ভালো হয়ে যাব। বলো আমি ভালো হয়ে যাব। বল। হ্যাঁ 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 হ্যাঁ।
আবার
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি আজকে। তো আগামীকালকে আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। উফ মা, দেখো তো কেমন করে, ও বাবা লেগেছে কিন্তু। তো ওর শরীরটা যেহেতু ভালো না, ওর জন্য ওরকম করছে।
আমার এখানে
তো আমি ওর সঙ্গে এখন শুয়ে শুয়ে খেলছি একটুক্ষণ। ওর বাবাই ওকে মেলা থেকে দিয়ে গেল, তো এখন আসেনি, আসবে তারপর ওকে খাওয়াবো।
এখানে।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবারও আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই। আমি শুয়ে আছি বলে দেখো মুখটা কেমন দেখা যাচ্ছে। তো ঠিক আছে, বাই।